সবাইকে নমস্কার। আজকে যে ওয়াটার ফিল্টারটা করতে আমি এসেছি এটা কিন্তু অনেকটা দূরে, যেমন বহরমপুর কোর্ট থেকে আমি বাসে করে এসেছি কাঁদি, কাঁদি থেকে আবার টোটো করে বাইপাস। তো সালারের এদিকেই আছে, তো সালার থেকে অনেকটা পনেরো কিলোমিটার এইদিকে, যাই হোক সালারের কাছাকাছি আঠাশ কিলোমিটার। এই যে হচ্ছে দাদা, দাদাদের বাড়িতে আমি ওয়াটার ফিল্টারটা করব। যদি Water Filter ভালো হয় তাহলে কিন্তু পাশে আরও একটা বাড়িতে কিন্তু ওয়াটার ফিল্টারটা হবে, ওই যে দোতলা বাড়িটা, ওই দোতলা বাড়িতে কিন্তু হবে। তো আশা করি ফিল্টারটা অবশ্যই ভালো হবে। তো আমি নিয়ে এসেছি পরিমাণ মতন কয়লা, আর যে আমাদের ফিল্টারটা থাকে যেটা জ্যাকের ব্লু ফিল্টার সুপ্রিম কোম্পানির, সেই ব্লু ফিল্টারটা কিন্তু আমি সুন্দর করে সেটিং করব ট্যাঙ্কির ভিতরে। ক্রসটির সাহায্যে গোটা ফিল্টারটা কিন্তু আমি সেটিং করব। মেইন পরিষ্কারের যে বিষয়টা থাকে সেটা কিন্তু ব্যাকওয়াশের লাইন। আমি ব্যাকওয়াশের লাইনটা আগেই রেডি করেছি, ভিডিওতে অনেকে বুঝতে পারে না, তার জন্য আমি কিন্তু আগে রেডি করলাম। তো ইনলেটের যে মানে যে যেটা জলটা ঢোকে সে ঢোকার লাইনে আমি একটা সিম্পল একটা গেট লাগিয়ে দিয়েছি, যাতে এখানে যখন ব্যাক প্রেশার মারা হবে হাওয়া পাইপটা কিন্তু অনেক হাইট আছে, যার জন্য কিন্তু উপর দিয়ে জলটা বেরোবে না। কিন্তু ইনলেটের পাইপটা অনেকটা নিচু হওয়ার তার দরুন আপনার কিন্তু ট্যাঙ্কির ভিতরে জল আসতে পারে ব্যাক প্রেশার মারলে। তো সেক্ষেত্রে আপনার এখানে একটা বল বাল্ব, যদি চাবিটা আপনি বন্ধ করে এইদিকে যে ব্যাক ওয়াশের গেটটা করেছি, ইনলেটের সঙ্গে আউটলেটের কানেকশানকে আমরা ব্যাকওয়াশ বলি। এইটাকে আপনার অন করে দিতে হবে যখন পরিষ্কারটা করবেন, এইটাকে অন করে দেবেন সিম্পল, জলটা তখন আপনার মোটরের জলটা এই দিক দিয়ে নিচে দিয়ে প্রেশার মারবে এই দিকে নিচে, আর এই গেটটাকে আপনার লক করে দিতে হবে যাতে কোনো রকমভাবে ট্যাঙ্কির ভিতরে জল না যায়। তো এখানে আয়রনের পরিমাণ কিন্তু হলুদ, হলুদ কিন্তু ভালোই হলুদ আছে, এবং কালোর পরিমাণও কিন্তু মিক্সড, কালো হলুদ দুটো কিন্তু মিক্সড আছে। এবং গাটা দেখতেই পাচ্ছেন যে কিভাবে গা, যে ট্যাঙ্কির যে গাটা সেটা কিন্তু পুরো একদম যে আগের পর্যায়ে নেই, মানে আয়রনে পুরো ভরা। তো এই জলটাকে কি করে ফ্রেশ করা যায়, কারণ এই জল যত খারাপ তত বেশি ভালো। তার কারণ হচ্ছে ম্যানুয়াল সিস্টেমে Water Filter করে আমাদের সিস্টেমে এই জল কিন্তু সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যাবে। বালি, পাথর এবং কয়লা, সিম্পল তিনটে বিষয় দেবেন আপনি ভিতরে স্টেপ বাই স্টেপ, তো সেটাই কিন্তু আপনার পুরো জলটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা নিয়েছি এখানে পরিমাণ মতন বালি, এইটা কিন্তু মিডিয়াম বালি, মানে হচ্ছে গাঁথনির যে মোটা বালিটা থাকে না সেই বালিটা, একদম যে মোটা বালিটা সে দিলে মোটা বালিটা আমরা অনেক ক্ষেত্রে ব্যবহার করি। তো এখানে আমরা যেটা গাঁথনির যে বালিটা এই বালিটা ব্যবহার করব, কারণ আয়রনটাকে পুরোটাকে গাঁট করব।
তো প্রথমে আমি ট্যাঙ্কির ভিতরটাকে পরিষ্কার করে নেব, আর এইদিকে যে লাইনটা রয়েছে আমরা এদিক দিয়ে পরিষ্কারের লাইনটা বের করে দেবো। তো পরিষ্কার করে আমি কিন্তু ভিতরে ফিল্টারটা সেটিং করব। তো আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে লাগুন। তো ট্যাঙ্কিটার ভিতরে যে আয়রনটা ছিল সেই আয়রনটা কিন্তু আমরা বাইরে বের করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন হলুদের কিন্তু একটা দানা পড়ে গেছে ভিতরটায় এবং সেই আয়রনটা টোটালটা বাইরে বেরিয়ে যাচ্ছে। ট্যাঙ্কিটা আমরা পরিষ্কার করছি এবং জলটা দেখুন কতটা মনে হচ্ছে কাদা, কাদা গোলা জল এরকম মনে হচ্ছে। তো পুরো জলটাকে বাইরে বের করে ক্লিন করেই কিন্তু আমরা ফিল্টারটাকে সেটিং করব। তো আমি কিন্তু এই কাকাদের বাড়িতে ফিল্টার করতে এসেছি। কাকার নাম হচ্ছে পারিজাত। কাকা কিন্তু খুব সুন্দর। তো এখানে কিন্তু ওয়াটার ফিল্টারটা করব। জল ভালো হবে তো কাকা? অবশ্যই ভালো হবে, আমিও সেই আশাটা রাখি। তো আমরা ট্যাঙ্কির যে আউটলেটের লাইনটা, যেটা পরিষ্কারের লাইন, সেটা করেছি। আর ট্যাঙ্কির ভিতরে ফিল্টারটাকে আমরা সেটিং করেছি। ক্রসটির সাহায্যে আমরা ফিল্টারটাকে সেটিং করেছি চারদিক মুখ করে। আর আউটলেটের যেটা যে জলটা বেরোবে অটোমেটিক, সেই লাইনটাও কিন্তু আমরা উপরের দিকে তুলে রেখেছি। তো প্রথম পর্বটা কিন্তু শেষ। ফিল্টার যেটা লাগানোর সেটা আমরা লাগিয়েছি ভিতরটায়। এবার আমরা সিম্পল যে পাথরটা রয়েছে, হাফ ইঞ্চি যে পাথর, তিন বস্তা পাথর আমরা নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে। তো এই পাথরটাকে কিন্তু আমরা ভিতরটায় দিয়ে দেবো। তো পাথরটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমরা দিয়ে দেবো আমাদের যে পরিমাণ মতন কয়লা এক বস্তা, সে কয়লাটা আমরা আমাদের ভিতরে কাঠকয়লাটা দিয়ে দিয়েছি, পাথর দিয়েছি, কাঠকয়লা দিয়েছি এবং তার উপরে সুন্দর করে কিন্তু একটা নেট ব্লক করে দিয়েছি, যাতে কোনো রকমভাবে বালির বা কয়লার জন্য সংমিশ্রণটা না ঘটে। তো সিম্পল এর উপরে আপনি দিয়ে দেবেন এখন যে বালিটা আছে সেই বালিটাকে দিয়ে দেবেন এবং বালিটার ভিতরে যে কাদাটা থাকবে সেটাকে কিন্তু আপনার সুন্দর করে ওয়াশ করে বের করে দিতে হবে। তো আমরা এখন ওখানে বালিটা দিয়ে দেবো এবং সুন্দর করে ওয়াশ করে জলটা কিন্তু ফ্রেশ বেরিয়ে যাবে। তো আমরা যে ফিল্টারের যে কাজটা করেছি সেই কাজটা কিন্তু কমপ্লিট হয়েছে। তো নিচের দিকে কিন্তু ফ্রেশ জলটাও কিন্তু বেরিয়েছে, আপনারা দেখতেই পারছেন বালতিতে কীরকম ফ্রেশ জল। এই জলটা এখন যে অবস্থায় আছে বা চার পাঁচ ঘন্টা পরে ও একই অবস্থায় থাকবে। এই যে যে জলটা, এটা কিন্তু কখনোই কিন্তু হলুদ হবে না।
আয়রন গার্ড করার একটাই হচ্ছে ফায়দা, যদি আপনি Water Filter করতে পারেন তাহলে কিন্তু আপনার যে জলটা আয়রন থাকবে সেই জলটাই কিন্তু কোনোরকমভাবে আয়রন থাকবে না। এটুকু কিন্তু গ্যারান্টি। হলুদ আয়রনের উপর আপনারা তিন বছরের গ্যারান্টি পাবেন। আর যদি আমাদের এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইবটা করে দেবেন যাতে পরবর্তী ভিডিও যেন আপনার কাছে চলে যায়। আর যদি এরকম ফিল্টার আপনি করতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশান বক্সে এবং আমার যে মেইন যে ইসে থাম্বনেলে সেটাই কিন্তু আপনি আমার মোবাইল নাম্বারটা পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।